62-র রেকর্ড বলি, এসএ রেকর্ড, এই এসএ রেকর্ড মোতাবেক অনেকের কাছে নামজারি খতিয়ান আছে, যে খতিয়ানগুলো এসএ মোতাবেক করা তথা আরএস এর আগে। তো দেখুন, একটা নামজারি খতিয়ানের ভ্যালুটা একটা রেকর্ড হওয়া থেকে শুরু করে পরবর্তী রেকর্ড হওয়া এই মধ্যবর্তী সময়টা মেনটেন করার জন্য বা এই মধ্যবর্তী যে গ্যাপটা, এই গ্যাপটা সমাধান করার জন্য মূলত নামজারি খতিয়ান। তো এখন আমি যদি বলতে চাই যে যেমন ধরে নিন যে এসএ মোতাবেক আপনার একটা নামজারি খতিয়ান আছে, তাহলে ওই খতিয়ানের উপর ভিত্তি করে আপনাকে কিন্তু আরএস রেকর্ডে অবশ্যই আপনার নামে একটি রেকর্ডীয় খতিয়ান তৈরি হবে। এখন যদি আপনার নামে এসএ রেকর্ডের যে নামজারি খতিয়ান, এই খতিয়ান অনুসারে যদি আরএসএ যদি আপনার নামে কোনো রেকর্ডীয় খতিয়ান যদি তৈরি না হয় উক্ত জমির, তাহলে আরএস রেকর্ডটা যখন চূড়ান্ত পর্যায়ে হবে তখন কিন্তু আপনার এই এসএ মোতাবেক যে নামজারি খতিয়ানটা এর কোনো ভ্যালু থাকবে না। তথা সহজ অর্থে একটা রেকর্ড শুরু থেকে তথা আজ যে একটা রেকর্ড চূড়ান্ত পর্যায়ে গ্যাজেট প্রকাশ করা হলো, এই গ্যাজেট প্রকাশের এই যে রেকর্ডটা, এই রেকর্ড অনুসারে তথা এই রেকর্ডের ওপর ভিত্তি করে যে নামজারি খতিয়ানটা হবে ওই নামজারি খতিয়ানের ভ্যালু পাবেন আপনি আগামী রেকর্ড আসা পর্যন্ত তথা আগামী রেকর্ড এসে চূড়ান্ত পর্যায়ে হওয়া পর্যন্ত এটার ভ্যালু পাবেন। যখন এই সময়টা যখন অতিক্রম করবে তথা নতুন একটা রেকর্ড যখন আবার নতুনভাবে বাস্তবায়িত হবে, তখন কিন্তু এই নামজারি যে খতিয়ান, এই খতিয়ান অনুসারে আপনি কিন্তু এখানে নামজারি খতিয়ানের যে ফ্যাসিলিটি তথা খাজনা কর দেওয়া, এই সুবিধাটা তখন কিন্তু আপনারা পাবেন না। তো এখন এই ক্ষেত্রে অনেকে বলেন যে 1965 সনে বা তারও আগে আমার এসএ মোতাবেক বা আরএস মোতাবেক আমার নামজারি করা ছিল, এই নামজারির যে তথ্যগুলো, যেটাকে আমরা নথি বলে থাকি, এই নথিগুলো আমি কিভাবে পাবো? তো দেখুন, আমাদের ভূমি ব্যবস্থাপনাটা যুগের সঙ্গে তাল মিলিয়ে আস্তে আস্তে সেটাকে ডেভেলপ করা হচ্ছে। তো আমাদের ভূমি ব্যবস্থাপনাটা যদি আমি 1965 বা তারও আগে যদি আমি আলোকপাত করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু এরকম কোনো ডাটাবেস তৈরি করা হতো না। রেকর্ডীয় খতিয়ান এবং দলিল এই দুইটা বিষয় বাদে যে মিউটেশন খতিয়ানের যে সেগুলোর তথ্য যে একটা ডাটাবেস করা হবে, এরকমভাবে কিন্তু ডাটাবেস করা হতো না। কেননা তখন ডাটাবেস করা হতো না এ কথা বললে ভুল হবে, ডাটাবেস করা হতো, কিন্তু তখন সব কিছু ডাটাবেস করা হতো হার্ড কপিতে, তো সেগুলো ড্যামেজ হওয়াটাই স্বাভাবিক। এখন যেমন বিভিন্ন ডিভাইস বা বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে বা বিভিন্ন ডিভাইসগত দিক থেকে ডাটাগুলো সংরক্ষণ করা হয়, যেটা আজও যেমন আছে 100 বছর পর হয়তোবা তেমনও থাকবে। তো এই যে ডাটাবেসগুলো, এই যে রক্ষণাবেক্ষণের যে ফ্যাসিলিটি, এই ফ্যাসিলিটি আমাদের আগে ছিল না। গেল একটা বিষয়। আর একটা বিষয় হলো, আগেরকার যে আমাদের যে ভূমি অফিসগুলো, সে ভূমি অফিসগুলো কিন্তু এতটা উন্নত ছিল না। কেননা আমরা অনেকে অনেক এলাকার ভূমি অফিস বা যেগুলো হয়তো বা আমি আমার লাইফেও দেখি নাই, কিন্তু আমার যারা সিনিয়র আছেন তারা অবশ্যই দেখছেন যে ভূমি অফিসের বৃষ্টি বাদলের দিনে ভূমি অফিসের অবস্থাটা কেমন ছিল, যে সেখানে এমনও হতো যে সেখানকার ডকুমেন্টসগুলো বৃষ্টিতে ভিজে যেত, নষ্ট হয়ে যেত, এমনও অনেক ঘটনা বা অনেক তথ্য পাওয়া যায়। তো এজন্য আসলে সব তথ্যগুলো বা আমরা পাই না এবং সব তথ্যগুলো আমাদের পাওয়া সম্ভবও না। এজন্য এখন কথা বলবো যে আসলে আপনি কোন সময়ের ভিতরে আপনি কোথায় পাইবেন এবং কোন সময়ের ভিতরে কোথায় পাইবেন না। তো এখন বেসিক্যালি যদি আমি বলি যে আমাদের ভূমি ব্যবস্থাপনাটা সবথেকে ভালো সংস্কার এসেছে তথা প্রোটেকশনগত দিক থেকে ভালো সংস্কার এসেছে 2010-এর পর তথা 8, 9, 10 এই সময়ের ভিতরে। তো এই সময়ের পর যে মিউটেশন, যে নামজারিগুলো তৈরি, এই নামজারির যে তথ্যগুলো বা নথিগুলো, এই নথিগুলো আপনার উপজেলা যে ভূমি অফিস তথা এসিল্যান্ড অফিস, এই এসিল্যান্ড অফিসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন এর ভিতরেও কথা আছে যে এসিল্যান্ড অফিসে আপনারা বর্তমান দিন থেকে 12 বছর পর্যন্ত সেখানে পাবেন। এখন সবগুলো যে পাবেন ব্যাপারটা এমন না, সেখান থেকেও কিছু ড্যামেজ হতে পারে, কেননা এই নথিগুলোর কোনো অনলাইন কপি তৈরি করা হয় না। এটা আপনারা যেভাবে আবেদন করেন, ওই আবেদনের সঙ্গে আপনারা যা কিছু দেন, এসিল্যান্ড সাহেব একটি নামজারি কাজ পরিপূর্ণ করে সেটা রেকর্ড রুমে রেখে দেয়। এখন ওইটা কতদিন ভালো থাকবে বা না থাকবে সেটা আসলে ওইখানকার ব্যবস্থাপনা, ওইখানকার কন্ডিশন সব কিছু মিলে তার উপর নির্ভর করে। গেল একটা বিষয়। আর একটা বিষয় হলো, একটা নথি যদি বারবার সার্চ করা হয়, বারবার ঘাটাঘাটি করা হয়, একটা ডকুমেন্টস আপনি যতবার হাত দিবেন তার কন্ডিশনটা ততই ড্যামেজ হবে। তো সব কিছুর উপর ভিত্তি করে সেখানে আপনি পেতে পারেন যে সর্বশেষ 12 বছরের পর্যন্ত যে ডকুমেন্টসগুলো সেগুলো অবশ্যই সেখানে পাবেন। যদি ভূমি অফিসটা যদি বা উপজেলা যে এসিল্যান্ড অফিস সেটা যদি ওরকমভাবে বৃষ্টিতে বা এরকম কোনো প্রাকৃতিক যে দুর্যোগগুলো, এই দুর্যোগের সঙ্গে যদি মোকাবেলা না করে থাকে তাহলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এখন তার আগে তথা এই 12 বছরের আগের তথ্যগুলো যদি আপনাদের প্রয়োজন হয় তথা আপনি চাচ্ছেন যে আপনার বা আপনার প্রয়োজন, আপনার যে নামজারিটা হয়েছে সে নামজারিটা এখন থেকে 12 বছর আগে, তো সেক্ষেত্রে আপনি জেলা যে এসিল্যান্ড অফিস আছে, কেননা আমরা সকলে জানি যে আমাদের জেলা দায়রা জজ আদালতে একটা সেকশন আছে যেখানে এসিল্যান্ড অফিস বলে একটা সেক্টর আছে। ওটা সাধারণত আমাদের জেলা রেকর্ড রুমের আশপাশে হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে। তো এটা দাপ্তরিক লেআউটগত দিক থেকে বিভিন্ন সাইটে বা বিভিন্ন জায়গায় হতে পারে। আপনার স্থান থেকে আপনি এটা দেখে নেবেন যে আপনার জেলা এসিল্যান্ড অফিসটা কোথায়। তো আপনি জেলা এসিল্যান্ড অফিসে যেও আপনি এই তথ্যগুলো আপনি পেতে পারেন। কিন্তু আপনি যদি উপজেলা এসিল্যান্ড অফিস থেকে যদি আপনি এই তথ্যগুলো পান, তাহলে সেটা আপনি সরাসরি একটা ফটোকপি বা একটা পুরো পরিপূর্ণ একটা নথির কপি আপনি সংগ্রহ করতে পারবেন। কিন্তু জেলা এসিল্যান্ড অফিস থেকে যদি আপনি তথ্য সংগ্রহ করেন বা সেখানে যদি আপনি কোনো তথ্য পেয়ে থাকেন, তাহলে সেটা আপনাকে একটা রিসিট আকারে দেওয়া হবে। তথা রিসিট বলতে এখানে বোঝানো হয়েছে যে একটা ফরম্যাট থাকবে, সেখানে মালিকের নাম, নামজারি খতিয়ান নাম্বার এবং তার দলিল নাম্বার, যে কি সূত্রে, সেটা ওয়ারিশ সূত্রে না দলিল সূত্রে এই নামজারিটা করা হলো। যদি দলিল সূত্রে হয় তাহলে সেখানে দলিল নাম্বারগুলো দেওয়া থাকবে। এখন বর্তমান দিনে আসলে আমাদের এই নথিগুলো কোনো এক সময় আমাদের আর প্রয়োজন হবে না, কেননা বর্তমান যে নামজারিগুলো তথা 14, 15, 16 সনের পর থেকে যে নামজারিগুলো হচ্ছে, সব নামজারি কিন্তু মন্তব্য কলামে সকল দলিল নাম্বারগুলো সেখানে স্পষ্টভাবেই কিন্তু লিখে দেওয়া হচ্ছে এবং কোন খতিয়ান থেকে আসছে সেটাও উল্লেখ করে দেওয়া হচ্ছে। এবং সেটা আমাদের আগে একটা সমস্যা হতো, সেটা হলো যে আমাদের মিউটেশন হতো, তথা আমরা কোনো এক সময় জানতে পারতাম বা কোনো এক সময়কার গল্প শুনলে আমরা দেখতে পাই যে 20% বা 30% জমি কিন্তু 4-5 জনে 30% করে নিয়ে, তথা মূল জমি 30%, কিন্তু নামজারির দিক থেকে আমি যদি কাউন্ট করি বা গণনা করি তাহলে তিনজন ব্যক্তি থাকলে ক ব্যক্তি সেও 30 নিয়ে গেছে, খ ব্যক্তিও 30 নিয়ে গেছে, গ ব্যক্তিও 30 নিয়ে গেছে, তথা 3 30 90। অথচ এখানে মূল জমি ছিল 30। তো এর মূল কারণ হলো যে আগে আমাদের যে সমস্যাগুলো হতো, যে অ্যানালগে যখন মিউটেশনগুলো ছিল তখন এখানে একটা সবথেকে গুরুত্বপূর্ণ একটা ভুল হতো, সেটা হলো এটা আসলে ইচ্ছা করে ভুল নয়, এটা নিয়ম নীতি ওইভাবে ছিল, কিন্তু আসলে ওইভাবে তদারকি বা বিভিন্ন এখানে দাপ্তরিক পর্যায়ে বিভিন্ন ধরনের খামখেয়ালি থাকতে পারে। তো জানি না এখানে কি সমস্যা ছিল। সেখানে যে বিষয়টা হতো যে জোত থেকে কর্তন হতো না, যে ক ব্যক্তি সে যে 30% নামজারি নিয়ে গেল, রেকর্ডীয় যে জোত সেই জোতে যে স্পেসটা জিরো দেখাবে তথা ব্যালেন্সটা যে জিরো দেখাবে, এই জিরোটাও এখানে দেখানো হতো না। না দেখানোর ফলে যখন খ ব্যক্তি আবেদন করলো তখন কোনো এক ব্যক্তি, কেননা সেখানে তো কর্মকর্তাও তো পর্যায়ক্রমে চেঞ্জ হচ্ছে এবং আজকের একটা কাজ এক মাস পরে মনে না থাকাটাও স্বাভাবিক, তো উনি যখন ওই ফাইলটা খুলতেছে দেখতেছে যে ওনার জোতে জায়গা আছে, উনিও দিয়ে দিচ্ছে। আবার গ ব্যক্তি যখন আবেদন করতেছে তখন কোনো এক ব্যক্তি আবার যে তহসিলদার বা যিনি সার্ভেয়ার যিনি ওটা পর্যবেক্ষণ করছেন, তো তিনিও যে জোত যখন চেক দিচ্ছে দেখছে যে সেখানে 30% আছে, তথা একের পর এক যে তারা যে 30 তারা যে পরিপূর্ণ জমিটা যে মিউটেশন খতিয়ান যে দিয়ে যাচ্ছে, কিন্তু তারা ভিতর দিয়ে যে কাজটি করতেছে না সেটা হলো তাদের জোতটাকে জিরো করতেছে না। তো যার কারণে আসলে এই সমস্যাগুলো হয়। তো অনেকে আপনারা কোশ্চেন করেন যে আমার আরএস রেকর্ডে মূল জমি এতটুকু কিন্তু মিউটেশন নিচে এতটুকু, এটা কিভাবে? তো এখানে কিভাবে এই মূলত এই কারণের জন্যই এই ভুলগুলো হয়, যে ভুলগুলো বর্তমান দিনে দেখা যায় না বা এখন ওই ভুলগুলো হওয়ার কোনো সুযোগ নাই। এটা আগে কোনো এক সময় যখন আমাদের ভূমি ব্যবস্থাপনাটা একটু দুর্বল বা একটু নার্ভাস ছিল তখন এই সমস্যাগুলো দেখা যেত। এখন যে সবার ক্ষেত্রে দেখা যেত বিষয়টা এমন না, কিন্তু এটা কিন্তু অহরহ একটি আলোচিত একটি বিষয়। এজন্য অবশ্যই আপনারা মিউটেশনের ক্ষেত্রে এই বিষয়গুলো আপনারা লক্ষ্য করবেন। তো বর্তমান দিনে যে মিউটেশনগুলো সেগুলো তো অবশ্যই মন্তব্য কলামে এবং এমনকি আপনাদের অনলাইনেও সব কিছু আপনারা তথ্যগুলো এখন দেখতে পান। এখন আমাদের ওই ধরনের আর ঝামেলা হয় না। তো এর উপর ভিত্তি করে তথা আপনাদের এই পোস্টের উপর ভিত্তি করে মূলত এই আলোচনাটা যে আপনারা এসে একটা নামজারি যে খতিয়ান, এই খতিয়ানের নথি আজ আপনি কেন খুঁজবেন? আপনাকে তো এসে মোতাবেক যদি আপনার মিউটেশন খতিয়ান যদি থেকে থাকে তাহলে তো অবশ্যই আপনার নামে আরএস রেকর্ড হওয়ার কথা। এখন সেক্ষেত্রে আপনারা অনেকে বলেন যে আমি দলিল খুঁজে পাচ্ছি না, আমি দলিল কোথায় পাবো? তো আমি পরবর্তী ভিডিওতে আপনারা পুরাতন দলিল কিভাবে খুঁজে পাবেন এবং কোথায় কোথায় যেতে হবে এই আনুষঙ্গিক বিষয় নিয়েই আপনাদের সামনে উপস্থিত হব। তো এই ছিল আজ এ পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ISMAIL LAND SURVEY YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। এবং যদি ভিডিওগুলোতে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।